এই রাজশাহী শহরে এই মেডিকেল পাড়ায় প্রত্যেকটি ডাক্তার দেখেছি, ডাক্তাররা টেস্টের নামে যে টেস্ট বাণিজ্য করে তারা পার্সেন্টেজ পায়। আমরা পপুলারে দেখেছি, স্নবিতে দেখেছি, ল্যাবএইডে দেখেছি, এরকম প্রত্যেকটি নামে বেনামে যতগুলো ক্লিনিক রয়েছে, হাসপাতাল রয়েছে, আমরা দেখি প্রতিদিন সেখানে রোগী দ্বারা দালালেরা মেডিকেল থেকে সেই ক্লিনিকগুলোতে পাঠানো হয় এবং সেই পার্সেন্টেজ ডাক্তারেরা খায়। কেন? ডাক্তারদেরকে টাকার অভাব। যেই ডাক্তারের নীতি নেই, নৈতিকতা নেই, যেই ক্লিনিক মালিকদের নীতি এবং নৈতিকতা নেই, তাদেরকে এই বাংলাদেশে, এই রাজ্য শহরে থাকার কোনো অধিকার নেই। আমরা বলে দিতে চাই, আজকের পর থেকে আপনারা যদি কোনোভাবে এইটি থেকে বের না হয়ে আসতে পারেন, এই 36শে জুলাই 24-এর যে গণবিপ্লব, এই গণ অভ্যুত্থানের পর যদি আপনাদের এখনো চরিত্রের পরিবর্তন না হয়, এখনো যদি আপনারা সাবধান হতে না পারেন, এখনো যদি আপনারা সৎ না হতে পারেন, তাহলে কিন্তু আপনাদের চামড়া থাকবে না, বলে দিলাম।
এই জায়গায় ছাতার মতো ডায়াগনস্টিক সেন্টারগুলো আমাদের কাছে ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের একটাই কাজ, আমাদের মতো সাধারণ মানুষের রক্ত চুষে খাওয়া। এদের কাছে আমার প্রশ্ন হলো, আপনি আপনার টেস্টের ফি এর 50% কোথায় দেন? আপনি আপনার এই টেস্টের 50% কাকে দেন? আপনি দালাল নিয়ে ব্যবসা করেন? আপনার দালাল নিয়ে ব্যবসা আপনি রুখে দেন, নইলে আমরা বাধ্য হব আপনাদের বিরুদ্ধে অবস্থান করতে। আপনারা ভুলে যাবেন না, আমরা 5 তারিখ, 4 তারিখ, 3 তারিখ কি ঘটিয়েছি রাজশাহী শহরে। আমাদেরকে অবস্থান করতে বাধ্য করিয়েন না। আমরা যদি একবার রুখে দাঁড়াই, আপনারা কোথায় যাবেন?